আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? তো এটা আমার দ্বিতীয় ব্লগ। এখন আমি যাব আমার ম্যাডামের বাসায়। আমাদের সাথে শেয়ার করতে চাচ্ছি ড্রাইভিং চাকরি, ড্রাইভিং করার পাশাপাশি আমি আর কি কি কাজ করি আজকে তোমাদের সাথে শেয়ার করব। কিছু কাজ আছে আমার বাসা, ম্যাডামের বাসার সামনে কিছু গাছপালা আছে, ওইগুলো পরিষ্কার করা, ঘাস আছে, ঘাস টাস ওঠে, ওইগুলো পরিষ্কার করা, পানি দেওয়া। আজকে তোমাদের সাথে শেয়ার করবো এগুলো। চলো বন্ধুরা। বন্ধুরা, আমি আমার ম্যাডামের বাসায় পৌঁছে গেছি। এখন আগে নাস্তা করব, দেখি আজ কি নাস্তা বানাইছে। নাস্তা পানি করে তারপরে কাজ করবো। এই দেখো, দেখতে পাচ্ছ এমন কিছু। এটা আছে পেঁপে গাছ, এটা ডুমুর গাছ, এটা বেগুন গাছ, লেবু গাছ আছে, নারকেল গাছ আছে, পাশে আছে অনেকগুলো গাছ আছে, পরে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, এই যে সকাল ধরে এই গাছে পানি দিচ্ছে, এখন গরম তো। আর এই দেখতে পাচ্ছ খেজুর, খেজুর এখন রং বদলাইছে, হলুদ কালার আছে। আর হলুদ কালার হচ্ছে এগুলো আস্তে আস্তে, এখন পুরোপুরি হলুদ হয়নি, তবে কিছুদিনের মধ্যে পেকে যাবে এগুলো। এই যে দেখছো, আমি এখানে কলমির শাক লাগাইছি, কলা গাছ আছে সাথে। এটা হচ্ছে মদ্দা খেজুর গাছ, এটার ফুল দিয়ে অন্য খেজুর গাছের পরাগায়ন করানো হয়। আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, এই দেখতে পাচ্ছ। আজকে এখানে ধনিয়া পাতার বীজ বোনা হয়েছে, এই কারণে উপর দিয়ে বালি ছিটিয়ে দিয়েছে, ঠিক আছে। এখানে পানি দেওয়া শেষ, ওখানে চলছে পানি। মশলা দিলে এবার খেজুর ভালো ফলন হয়েছে, দেখতে পাচ্ছ। এগুলো খেজুর লাল লাল হয়, ঠিক আছে, ছোট ছোট লাল লাল হয়। বাংলাদেশের এক ধরনের জাম পাওয়া যায়, খুদে জাম আমরা বলি, ঠিক তেমনই ছোট ছোট হবে। বীজই একদমই ছোট, লাল লাল, পাকলে কালো হয়ে যায় আর কি।
এটাও একটা ফল গাছ, তোমার বড়ইয়ের মতো ফলটা হয়, বড়ইয়ের মতোই, আর স্বাদটাও টক এটা, ঠিক আছে। বড় যেমন ভিতর বিচি থাকে, এরও ঠিক সেম বড়ইয়ের কোয়ালিটি। এই দেখতে পাচ্ছ এই খেজুরটা অনেক বড় গাছ, এটা পুরো হলুদ হয়ে গেছে সম্ভবত, এটা পাকাও ধরেছে নিচের থেকে। সম্ভবত 15 দিনের ভিতরে এটা কেটে ফেলতে হবে, না হলে সব ঝরে যাবে। এই যে এটা আমার গাড়ি। আর এই ফলটা তো সবাই চেনো, আমাদের বাংলাদেশে খুবই পাওয়া যায়। আমরা ছোটোবেলায় এই ফলটা, যারা ছোটোবেলায় গ্রামে থেকেছি তারা সবাই চিনি আমরা এই ফলটা। এটাতে আমরা, এটা হচ্ছে আটা ফল আমরা বলতাম বাংলাদেশে। এটা এখানে আচার বানায় খায়, আবার পাকা ফলও খায়। এই দেখছি পাকা ফলটা, এটা আমি খাইতে পারবো। আবার এরা আরবিরা বিশেষ করে আচার বানায় খায় এটা। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাদাম, আমরা বাংলাদেশে বলি কাঠবাদাম বলি না, এটা কেবল ছোট ছোট হয়েছে। দেখতে পাচ্ছ খেজুর, এটা ছোট ছোট খেজুর, এটা হলুদ হয়, এটা লাল নয়। এই দেখতে পাচ্ছ আর একটা খেজুর গাছ, এই খেজুরটাই অনেক বড় বড় হয়, লম্বা লম্বা। এটা লাল খেজুর, এটা কালার চলে এসেছে, পাকলে এটা একদম কালো কুচকুচে হয়ে যাবে। এটার গায়ে শুধু মাংস, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছ। আর এই যে এই পাশে আছে আরো দুইটা খেজুর গাছ, এই দুইটা খেজুর গাছে প্রচুর পরিমাণে মাশাআল্লাহ দিলে খেজুর ধরেছে। তবে এই দুইটা খেজুর, এটা একটু লম্বা আর ওইটা হচ্ছে একদম গোল, তোমার কিসের মতো, এ ঠিক এরকম বলের মতো, বল ফলের মতো গোল হয়। তবে এই দুইটা খেজুর পাকতে অনেক দেরি হয়, শেষের দিকে পাকে, ঠিক আছে। আর এই যে কলা গাছ, এই দেখতে পাচ্ছ কলা ধরেছে। আর এখানে অটোমেটিক পানির সিস্টেম করে দিছি, সবসময় পানি চলে, এই কারণে এই কলা গাছগুলো খুব ভালো আছে। আর ওই পাশে যে কলা গাছগুলো দেখছো, এগুলো একটু গরম তো একটু সমস্যা, মানে ওদের গায়ে শক্তি কম। তো বন্ধুরা, আজকে আমি এখান থেকে আর এক জায়গায় চলে যাব 2 মাসের জন্য। আজকে এই কারণে সব কিছু গোছ গাছ করে যাচ্ছি আর কি।
সবগুলো গাছে আজকে পানি দিয়ে গেছি। আমার অনুপস্থিতি আর একজন আছে, সে পানি দেবে। তাকে বলা হয়েছে সে পানি দেবে। আমি ওখানে যে থাকবো 2 মাসের জন্য, কারণ আমার বাসায় কেউ নাই। বাসায় আমার ম্যাডামরা সবাই গেছে সফরে, যার কারণে আমার থাকা হবে না। এই কলমি শাকগুলো আমি লাগাইছিলাম, এরা আরবিরা খায় না কলমি শাক, এরা খায় না, আমার খাওয়া লাগে। আমার আবার খুব পছন্দ কলমি শাক, এই কারণে আমি লাগাইছিলাম।